হ্যালো।
উপরে বাত না, বাদ দিছে না হনো। আপনি কে গেলেন কে?
ওই যে ভাবি।
না, তোমার সারা।
সামনে এখানে ও
না, ওই যে
কোন বলা রাঁধছে?
আচ্ছা,
আমি দিয়ে গেছি ডিম রান্তা স্যার দিছি বত।
তাহলে আপনার ভাই ওই লইতে দেরি করা।
এ বইয়া কি দেহে খোলা মেলা দিকে ভাল লাগে হের। হ্যাঁ, তোমার হুফু যে কিনদেন না কথা কই যে।
হ্যাঁ।
তুমি যাও না, যাও না, সারা দাও, সারা দাও।
না, মন ছিল এগুলো ফোন।
হ্যাঁ, অটো তুলবো, সারা দাও।
আম্মু কোচ মা গাড়ি আছে।
না, হ্যাঁ, অটোটা পছন্দ, অটো তুলবো। হ্যাঁ, অটো তো নামে যেত না। হ্যাঁ, অটোটা কি যেন পছন্দ করছে আমি বুঝি না। বসো বসো, ননে পাউডার, ননে পাউডার। এ কি কান্দার অভিনয়টা।
ওই যেটা আমি ওষুধ কটা দিয়ে পাবো বই উঠেছি বাইরে আসছে নাই ওষুধ।
বাপের সারা নাহলে কান্দা শুরু করবো।
জির বাদে আমি লিখি নেতা গো আর কত।
কোনটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও করছি Bangladesh থেকে। আর আমরা সবাই একটু বেড়াতে যাচ্ছি, বাগনির বাসায় যাব দাওয়াত খেতে। আর দেখেন আপনাদের ভাইয়া ফল কিনছে সবাই মিলে, ভাসুরকে নিয়ে। আর আমার ভাই একটু আইসক্রিম কিনতে যাচ্ছে। আর বাইরে বৃষ্টি। এটা হচ্ছে কাপাসিয়া রোড। আর দেখেন এগুলো হচ্ছে আম, আম্রপালি, হিমসাগর, অনেক রকম ফল আছে এখানে। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি সবাই ভালো লাগবে।
ফল কেনাকাটা করে আমরা এখন চলে যাচ্ছি। তারপর ব্যাংকে আসছি টাকা নিয়ে ওঠার জন্য, দেখি ব্যাংক খুলে নাই। ব্যাংক খুলবে 10টা বাজে, আর আমরা 15 মিনিট আগে চলে আসছি, যেমন 9টা 45-এ চলে আসছি। আর দেখেন এখন বাইরে একটু ওয়েদারটা ভালোই ছিল মোটামুটি, এই যে বাতাস হইতেছে। আর আমরা কিন্তু ছাদের উপরে, এটা হচ্ছে ছাদের উপরে ব্যাংক আর কি। আর এটা হচ্ছে এই যে আমার ছেলে বারবার ভিতর চলে যাচ্ছিল, চলে যেতে বলতে কি এটা ব্যাংকের ভিতর যাওয়ার জন্য একটু বাইরে বিরক্ত বোধ করতেছে। আর বাচ্চারা এরকমই একটু বিরক্ত বোধ করতেছে। আর আমার ছেলে মেয়েকে একটু একটু প্রবলেমে আছে বলতে কি একটু বিরক্ত বোধ করতেছে, তো হঠাৎ এখানকার ওয়েদারটাও স্যুট করতেছে না, একটু কান্নাকাটি করতেছে, এখানে পছন্দ করতেছে না। আর তাই আমরা আবার বাইরে যেতে হবে বলতে কি আমার
হ্যাঁ, আসবে তার কত।
নিজে খাওয়াইতে পারি না, লড়া লড়ে।
অ্যাকাউন্টে ছবি নেই, ছবি জমা দিতে হবে। আবার ছবি তুলে আবার আসছি ব্যাংকে, ব্যাংকে আবার ছবি জমা দিতে হবে। আর এরকম বলটা আপনারাও করবেন না, আপনি কেউ থাকলে বলবেন অ্যাকাউন্টে ছবি আছে কিনা, তারপরও তো হয় না। আর আমার এরকম জানতাম না, আর এরকম যে 2 নম্বর হয় তাও জানতাম না।
ও বাবা একলাই।
তারপর আমি মুখে মুখে বলে দিচ্ছি আপনাকে ব্যাংকে 2 নম্বর হয় কিনা, তারপরে বলতেছে ভুল হয়েছে এরকম। আমাকে এরকম ভুল আপনারা কেন করবেন, আমরা একটু দূরত্বে আসি হয়রানি হইতে হয়।
যাক বাইরে সারা রাত বৃষ্টি হয়েছিল, আর দেখেন এখন রোদ উঠেছে আর বাতাস, বাইরে ওদেরটা ভালোই লাগে। উড়ানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণটা বাদ দিয়ে দিয়েছে, পাড়ার মানুষ পাচ্ছি না পাড়ানোর জন্য। বসে থাকো, কমপ্লিট করো, যাও যাও। হ্যাঁ কমপ্লিট করো, কমপ্লিট শেষ করতে হইব না। আর কদিন আছে তো চলে যাবো কদিন পরে আবার। কি কি চকলেট? আচ্ছা দাঁড়াও, চকলেট দিতেছি আম্মু। আমি নিজে বসে এটা খুলে নিব, খুলছি এটা, পরে আস্তে আস্তে খুলবো। টিনের চাল খোলা হয়েছে আর গেটটা খুলছে বের করার জন্য। হালকা হালকা বৃষ্টি হতেছে। সাথে কত বাতাস, আল্লাহ এত বেশি করতে গো। আপনি জুতা ছিল কেন?
এই আম গাছটা কত বড় হয়েছে না? হ্যাঁ, এটা ময়রা কি অবস্থা হয়েছে এই আম গাছটা? হ্যাঁ, কারণ যাই মাছের নিব না সমস্যা। বাবা পালা কাটা লইছে, এটা ভাগছে নি ভাগছে না মাসাল্লাহ বালা কাটা লইছে এবার, কিন্তু ছোট ছোট। ওই আম গাছে কিন্তু আম আছে, যাই দিলে ফরবো। সবাই সাইডে যাও না, না যাই দিয়ে তো না ফলানো লাগে না, ফরে যাবো গা, দরকার নেই থাক।
এগুলি গাছ কি?
এটা মরিচ গাছ,
কই রে
এই ডাব গাছটা আমগো বুঝছো?
মা,
আম্মু ধরে না গেলো ফুরে ইয়া ভাই লাউ না কাটা দিলে লাউ ফাঁকবো বুঝি। আন্তাজি লাউ কাটতে দল লাগে, কাটতে গোবর দল লাগে।
দেখো কত কাঁঠাল।
এটা আমগর না, এটা মানছের। ওই তোমার দাদি কোন কোন দাদি, দারগা দাদি।
মা মেয়ের পাসপোর্ট রেনু করতে যাচ্ছি গাজীপুর।
মাটির ঘরে তো তার ঠান্ডা থাকে বেশি।
আর আমরা যাচ্ছি প্রাইভেট গাড়ি নিয়ে যাচ্ছি রিজার্ভ করে। আর বাইরে অনেক বৃষ্টি হইতেছিল, আর এতটা বৃষ্টি ভেঙে ভেঙে গেলে অনেক সমস্যা হয়ে যাবে। তাই এটা হচ্ছে বক্তারপুর ব্রিজ দিয়ে যাচ্ছি আর কি, আওড়াখালী দিয়ে যাবো গাজীপুর। আর যেহেতু আমাদেরকে এই যে গ্রামে থাকি, এই গ্রাম থেকে আমরা গাজীপুর অনেকটা দূরে, 40 মিনিট 50 মিনিট এরকম লাগবে।
ইট দাম কম, ইট বালি সিমেন্ট রডের দাম বেশি।
আর যেহেতু বাইরে একটু ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, তাই একটু ভেঙে ভেঙে যাবো না, তাই গাড়ি দিয়ে যাচ্ছি। আর দেখেন আমার ছেলেটা একটু একটু দুষ্টুমি করতেছে বলতে, আমার ছেলেটা বাইরের অটো রিক্সা সিএনজি এগুলো অনেক পছন্দ করে। আর এতটা পছন্দ করে বলতে সে অনেক এনজয় করে। তাই ওর স্বাস্থ্য ভাইয়ের কাছে, যেমন আর কাজিন আর আমার বাসার ছেলের কাছে দিয়ে দিছে আর কি, সামনে দেখবে অটো গাড়ি দেখবে, তারপর রিক্সা সিএনজি এগুলো দেখবে। আর আমরা যাচ্ছি ওখানে গাজীপুর কাছাকাছি চলে আসছি। তারপরে গাজীপুর এটা ভিতরে যাবো আর কি। এই যে গাজীপুর চলে আসছি আমরা, আর ভিতরে যেতে হবে। আর আমরা আগে যেখানে পাসপোর্ট করছিলাম ওইখানে আবার নতুন এটা করছে বলে এটা আমি জানতাম না, ওই দিকে আমরা যাচ্ছি আর কি। এই যে আমরা পাসপোর্ট অফিসে এখানে চলে আসছি, এখানে বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে আমাদের কাগজপত্র করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, করে তারপর ভিতরে ঢুকবো। আর আমার ছেলেটা একটু বিরক্ত বোধ করতেছে বলতে কি একা একা হাঁটার জন্য, এখানে তো একা হাঁটা সম্ভব না, যেহেতু বারবার গাড়ি আসতেছে। আর আমরা আসার সময় দেখছি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই জন্য সমস্যা। আর কি বলবো, আর এই যে আমরা মা মেয়ের তো পাসপোর্ট করাতে আসতে বলতে কি, যেহেতু Bangladesh এ আসছি, যেহেতু আমাদের পাসপোর্ট মেয়াদ আছে ডিসেম্বর 1 তারিখে, তাই পাসপোর্টটা করে নিলে অনেকটা ভালো হয়। একটু জার্নি করতে হবে, কি বলবো, আর একটু জার্নি তো করা একটু জরুরি কষ্ট হয়ে যায়। আর এখানে একটু কাগজপত্র থেকে আমরা এখানে ছবি তোলার জন্য আসছি আমার মেয়ের আর আপনাদের ভাইয়ের জন্য। আর আমার মেয়ের পাসপোর্ট করতে আমার তিনজনের ছবি জমা দিতে হবে, যেহেতু আমার ছবি আছে, আপনার ভাইয়ের ছবি নেই, আমার মেয়ের ছবি নেই, কিন্তু এই ছবিটা তুলে তারপর দিব, কাগজপত্র মেয়েদের সব কিছু দিব, ওকে করবো আর কি। আর এতটা জার্নি, এতটা হয়রানি, আর এখানে বিদেশিরা অনেক হয়রানি করতে হয়। আর আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, অনেক ক্লান্ত লাগতেছে, মুখ শুকিয়ে গেছে। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। এই যে এক রেস্টুরেন্টে খেতে আসছি, এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আর কাচ্চি বিরিয়ানি আমার কাছে এটা পছন্দ না, আমি নিজের হাতে তৈরি করি, এটা আমার কাছে পছন্দ। আর কি করবো, এখানে ভালো খাবার পাইতেছি না, তাই এটি।